গুড মর্নিং পরিবার, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর এখন বাজে সকাল 10টা, আর আজকে হচ্ছে শনিবার। তো আবার প্রত্যেক দিনের মতো আমি রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করে দিলাম। তো সকালে তো ঘুম ভেঙে গেছে অনেকক্ষণ আগে। যা যা সকালে যা যা কাজ থাকে, বিছানা গোছানো, জামা কাপড় কাচবো বলে ভিজিয়ে রাখা, আজকে কাজের পিসি এসেছে, সমস্ত কিছু করে রান্নাঘরে চলে এসেছি এখন সকালে টিফিন করতে। আজকে আমাদের তিনজনের জন্যই হচ্ছে ডালিয়ার খিচুড়ি করব, তো সেই জন্য ঝটপট করে চলে এসেছি। আর আমি তো আগের দিন রাত্রেবেলাতে সব সবজি কেটে রাখি। তো চলো তোমাদেরকে দেখাই। এখানে এই দেখো ফুলকপি আছে, গাজর আছে, কুমড়ো আছে, হ্যাঁ, আর এই যে ডালিয়া আর মুগ ডাল একসাথে আছে, এটা একটু ভাজবো। আর এখানে আছে পালং শীষ, ঠিক আছে, মটরশুঁটিও আছে। এই যে তো এই যে প্রেশার কুকারে জলটা গরম বসিয়ে দিয়েছি, কড়াইয়ে একটু ভেজে আমি প্রেশার কুকারে দিয়ে একদম সিম্পলভাবে নুন হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। আমি অন্য দিন মানে মুগ ডাল রান্নাতে সবসময় ভেজে তারপর একটু ধুয়ে নিই, তবে আজকে না ভালো করে বেছে নিলাম। আজকে আর আমার সেটা আলাদা করে ভাজতে ইচ্ছা করলো না, আর ধুতেও ইচ্ছা করলো না। আমি এইভাবেই ডালিয়ার খিচুড়িটা করেই সত্যি বলতে ভীষণ টেস্ট হয়, ভীষণ। এই এক হাতে ক্যামেরা ধরে রাখা আর এক হাতে ভিডিও করা কি মুশকিল বলো। আর আমার ভিডিও স্ট্যান্ডটা আমার মেয়েটা নষ্ট করে দিয়েছে, ওই দেখো, এই যে আসছে। যাই, দেখো জলটা ফুটে গেছে, এখানে আমি একটু নুনও দিয়ে দিয়েছি। কে এসছে দেখি, যাই কে। ও
এটা আবার কি ছিল? পাগল টাগল হয়ে গেছে নাকি?
আমি তোমাকে
মাম্মাম কই? আরে বিরক্ত করো না। মাম্মাম কই?
দেখতেই তো সেরা হয়েছে।
এটা কিসের খিচুড়ি?
ডালিয়া, মুগ ডাল, সবজি আর পালং শাক দিয়ে ভালো হয়েছে না খেতে? কিন্তু লঙ্কা দিইনি জানো, এই লঙ্কাগুলো খুব ঝাল, মেয়েটা খেতে পারবে না, ওই জন্য। মাম্মাম রান্না মানে তরকারি খেয়ে নেবে, কিন্তু এরকম কাঁচা লঙ্কা যদি গোটা এরকম ভেঙে দিয়ে ওই ঝালটা খেতে পারে না। মাম্মাম কেমন হয়েছে বলো তো? ও দরজা লাগিয়ে খেতে হয়, দেখো, দেখেছো?
দরজাটা খুলে দিয়েছো।
ভাল লাগছে এমনি খেতে? ঘিটাতেই হাত দেবে আমি জানি। হেভি। বাজে দুপুর ঠিক 12টা, না 12টা এখনো বাজেনি, 11:45 মতো বাজে। তো আমার বাড়িঘরের অবস্থা দেখবে, দাঁড়াও তোমাদেরকে দেখায়। এই যে বাড়িঘরের অবস্থা, এখানে আমার মেয়ে পেস্ট্রি খেয়ে একটুখানি ফেলেও রেখেছে। এই দেখো বাইরে এখানে এক পাট জুতো, এখানে পেস্ট্রি খেয়ে প্যাকেট ফেলে রেখেছে। ফুলকপি মটরশুঁটির তরকারি করবো। এই দেখো আলু ভেজে নিচ্ছে, এখানে ফুলকপি আর মটরশুঁটি একদমই অল্প অল্প করে রান্না করব। তার কারণ হচ্ছে একবেলার জন্য, রাত্রে রুটি খাবো, রুটি একটু ঘুগনি করবো, এই জন্য আরও অল্প করে তরকারি করছে। আর এখানে এই যে মটরটাও ভিজিয়ে রেখে দিয়েছি, এখন ভিজিয়ে রেখে দিলাম, রাত্রিতে সে 9টা 9:30টার দিকে করব। তো আজকে বরমশাই বললেন আমাদের এখানে যেন বলতে গেলাম, আমাদের এই প্রত্যেক বছর এই ডিসেম্বর মাসের এই 30 তারিখ থেকে অনেক গায়িকা গায়করা আসেন। হ্যাঁ, তো আমাদের এখানে প্রোগ্রাম হয়, আমাদের এখানে সবলা মেলা বলে একটা মেলা হয়। তো এই জানুয়ারির 3-4 তারিখ পর্যন্ত হবে, এক একদিন এক একজন আসবেন। আর মেলাটা খুব সুন্দর। তো এই জন্য আমার বর নিজে থেকে বললো আজকে থেকে শুরু। আজকে কি বসন্ত এসে গেছে এই গানটা যে করেছেন ওনার নামটা দেখো আমার মানে মুখে আসছে না, একটু আগেও আমি বলা বলি করছিলাম। তো উনি আসবেন, তো নিজের থেকেই বললো, আমার তো মনেও ছিল না, তো উনি নিজেই বললো যে আজকে সন্ধ্যাবেলাতে নিয়ে যাও। আমি তো খুব খুশি, বর যদি নিজের থেকে ঘুরতে নিয়ে যাবো বলে তার থেকে তো খুশি কিছু নেই। তো এখনও যাবো বলেছি, দেখি কি হয়। আর এই 2 তারিখে আমার সন্ধ্যাবেলায়, মঙ্গলবার তো 2 তারিখ সন্ধ্যাবেলা আমার ননদরা আসবে। ননদ মানে দিদি, আমার ননদ বলতে ভালো লাগে না, কিন্তু শুধু দিদি বললে ওই জন্য যাতে তোমরা বুঝতে পারো ওই জন্য আমার দিদি আসবে। আমার তো নিজের তো দিদি নেই, মানে ননদই দিদি, নিজেরই দিদি, মানে আমরা তো একই, আমি একটাই মেয়ে। তো দিদি আসবে, জামাইবু আসবে, তারপর দুটো ভাগ্নি আসবে। ব্যাস, পরীক্ষা শেষ তো মনাদের, এই জন্য পরীক্ষা শেষ হয়েছে অনেকদিন আগে, রেজাল্টও বেরিয়ে গেছে। কিন্তু বাবারে, এই ফুলকপি ভাজতে গিয়ে এত ফোটে না, কিন্তু জামাইবুর তো মিষ্টির দোকান, এবার এই জন্য খুব একটা টাইম পায় না আসার। আর দিদু হচ্ছে শ্বশুর শাশুড়ি বয়স্ক, এই জন্য আসতে পারে না সেভাবে, সংসারের দায়িত্ব ঘাড়ে পড়লে যা হয়। আমার মেয়েটা কোথায় গেল?
এই তুমি কি করছো গো? তুমি কি করছো বলো? আমি মুই খাচ্ছি, এই দেখো রান্নাবাটিতেও মুই খাচ্ছে। আর দেখো কেক খেয়েছে, পেস্ট্রি খেয়েছে, ওটা এখনো মুখে লেগে আছে। তুমি কি খাচ্ছ? হ্যাঁ, এত ঢং করতে পারে, এত ঢং করতে পারে। তো চলো বক বক করবো না, আগে কাজটা সেরে নিই, দেওয়ার আছে। ঘড়িতে ঠিক 12:30। তো রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে। তো আমি প্রত্যেক 1-2 সপ্তাহ পর পরে গোটা বাড়িটা একটু ঝাড়ি, ঠিক আছে? নোংরা হয়, এমনি তো প্রত্যেক দিন ঝাড়টা দেওয়া হয়, ঘর মোছা হয়। তো আজকে এটাই ভাবছি, আজকে যে 12:30 বাজে, যা বেলা হবে হবে, আজকে একটু শ্যাম্পু করবো ভাবছিলাম। আজকে মা হচ্ছে ঘরদোর ঝাড়ি। সব থেকে বড় কথা, আমার বাইরে বারান্দায় যে চৌকিটা থাকে, ওই চৌকি নিচটা আমি কিছুদিন আগে ওই বাড়ি যাওয়ার আগেও আমি পরিষ্কার করেছি। আমার মেয়ে পুতুলের তুলো ফেলে ফেলে যাচ্ছে তাই করে রেখেছে। তো ভাবলাম যে একটু ঘরদোর করে পরিষ্কার করে নিই, বিশেষ করে মানে একটু ঝুলটা ঝাড়বো এইটুকুই। পেয়ে গেছি। আর দেখাই, এই দেখো এই ঘরে যে জামা কাপড়গুলো ছিল সব এখন গুছিয়ে নিলাম। আর এই দেখো মাম্মাম মাম্মাম, এই দেখো আর দুটো আছে, এটুকু গুছিয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তোর ঝাড় দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে পুরোপুরি 1টা 20, 1 ঘন্টাও লাগলো না, তার আগে হয়ে গেল। এখন মেয়েকে স্নান করাবো, তারপর আমি স্নান করবো, ব্যাস তাহলেই হবে। চলো মেয়েকে একটু তেল মাখাবো, তার আগে একটু দেখিনি তোমাদের কী কী আজকে রান্না করলাম। বাবারে, ভাত হচ্ছে এখানে, কালকে পটল পোস্ত আছে, এখানে ঝিঙে দিয়ে আলু দিয়ে পটল পোস্ত আছে, আর এখানে ওই পাশে বাড়ি মামি ভেজ ডাল দিল। আর দাঁড়াও দেখাই। আর এই যে আমি করেছি ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে তরকারি, ব্যাস। মেয়েকে স্নান করি, আমি নিজে স্নান করে পুজো দিয়ে আবার পর দেখা হচ্ছে। চলো টাটা। আর আজকে টাটা মানে এখনকার মতো, মেয়েটাকে রোজ আমি এই টাইমটাই করে একটু মনিদির বাড়িতে পাশে বাড়ি নিয়ে যাই, তো আজকে আর হলো না। যাই হোক, খাওয়া দাওয়ার পর রাস্তায় নিয়ে যাই যখন প্রত্যেকদিন তেমন নিয়ে যাবো। তো চলো পরে আসছি আবার।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো এখনও মশারিতেই আছি। এখন বাজে পুরোপুরি সন্ধ্যে 6টা। এই ঘুম থেকে উঠলাম সেই 4টে না 4:30 থেকে এই 6টা পর্যন্ত আমার মেয়েকে ঘুম পাড়ানোর চেষ্টা করা হলো, একটু ঘুমালো না। না আমি ঘুমাতে পেরেছি না আমার বাবা ঘুমাতে পেরেছে। আমার মুখ চোখ দেখে মনে হবে কিন্তু ঘুমিয়েছি, ঘুমোয়নি। আমি একটুখানি যদি 10 মিনিটও চুপচাপ শুয়ে থাকি না বিছানায়, এরকম চোখ মুখটা এরকম ফুলে থাকে, মনে হয় যেন ঘুমিয়েছি। এতটা মাথা গরম হয়ে আছে না, একটু পর্যন্ত ঘুমালো না। যেহেতু 4টে পর্যন্ত ফুটবল খেলেছে বাবার সাথে, তারপর জোর করে ওকে আমি ঘরে নিয়ে এসেছি যে চ একটু ঘুমাবি, কিছুতেই ঘুমালো না। এখন বারান্দায় খেলা করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। চলো বন্ধুরা, সন্ধ্যা টন্ধা দিয়ে আবার আসছি।
এখন বাজে ঘড়িতে ঠিক 7:15। তো চা খাওয়া হয়ে গেছে, একটু বাটার রুটি খেয়েছি, চা এখনও চাটা শেষ হয়নি, এই যে চা, হ্যাঁ মেয়ের খাওয়া হয়ে গেল, তোর বাবাও চা খেয়ে বেরিয়েছে। তো তোমাদেরকে দুপুরে বলেছিলাম যে ওর পাপা আমাদের বললো নিয়ে যাবে, তো এখন বেরোনোর সময় বললো রেডি হয়ে থাকবে, 8টার দিকে যাব। তোর বাবা বললো দেখো এই পিছু টান নিয়ে যাওয়ার খুব বিরক্তিকর, ওর থেকে তুমি রাত্রে খাবারটা এখনই করে নাও, দিয়ে তারপর রাত্রে এসে কোনো ঝামেলা থাকবে না। তো ঘুগনি তো করবো বলেইছিলাম, তোর বাবা বললো ঘুগনির সাথে রুটিটা ভালো লাগবে না, একটু লুচি করো। তাহলে লুচি তো ভেজে রাখলে পুরো একদম ন্যাতা হয়ে যাবে। দিয়ে বললো আমি ময়দা টয়দা মেখে রেখে দাও, এসে তাহলে গরম গরম ভাজবে। এই এখন ময়দা মানে ঘুগনি মটরটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এখনই আটাটা মাখবো।
মেয়ের জন্য শুধু রুটিটা করে রেখে দেবো, আর আমাদের আটাটা মেখে রেখে দেবো, ময়দাটা মেখে রেখে দেবো, ব্যাস এইটুকুই। তো মামাম তো এখন বসে বসে আমি বাটার রুটি খাচ্ছিলাম, আমার কাছ থেকে নিয়ে ও নিয়ে খাচ্ছে। আমি যদি আলাদাভাবে ওকে দিই ও খাবে না, আমি যদি নিয়ে বসি তাহলে ঠিক খাবে। আর এখন তো এই যে তারক মেহতা দেখছি। আর তারক মেহতা এই উল্টা চশমা, এই হচ্ছে সিরিয়ালটা, কমেডি সিরিয়ালটা কে কে ভালোবাসে প্লিজ কমেন্ট করো। আমার মানে এত ফেভারিট একটা সিরিয়াল, আমি যে এতবার এক একটা এপিসোড যে এতবার করে দেখেছি মুখস্থ, তবুও আমার ভালো লাগে। তো আমার বাবা আগে রেগে যেত যে কি দেখিস একটা জিনিস, আর এখন আমার বর রেগেছে। তো চলো বক বক না করে আমি খাবারটা করে নিই, বেরোনোর সময় দেখা হচ্ছে।
কোথায় যাবে শোনাই?
এই যে মামাম তাকাও তাকাও, এই দেখো সেলফি সেলফি। আচ্ছা তুমি একটু দেখো তুমি কেমন রেডি হয়ে। এখানে না আমি গানটা একটু মিউট করে দিয়েছি, কেন বলো তো, যদি কপিরাইট চলে আসে এই জন্য। এটা হচ্ছে আমাদের কাটোয়ার সবলা মেলা, কালকে থেকে শুরু হয়েছে, এই 5 তারিখ পর্যন্ত হবে। ভীষণ সুন্দর হয়, খুব ভালো লাগে। তো আমি প্রত্যেকবারও যাই, এবারও গেছিলাম, তোমরা একটু দেখো। দূর গানটা করছিলেন, কিন্তু আমি হচ্ছে মিউট করতে বাধ্য হলাম। কপিরাইট যদি চলে আসে পুরো ভিডিওটা আবার আমাকে যেন নতুন থেকে এডিট করতে হবে, এই জন্য কিছু করার নেই, বাধ্য হয়ে সেই ভিডিওটা আমার বর শ্যুট করে দিয়েছে, কারণ আমি তো দেখতেই পাচ্ছিলাম না, সব সামনে বড় বড় সব লম্বা লম্বা মানুষগুলো দাঁড়িয়েছিল, আর আমি এক বেটু মানুষ, এই জন্য। তো আমার বরমশাই যেটুকু পেরেছে ভিডিওটা করেছে, তোমরা দেখো। ভিডিওটা আমাকে মিউট করেই রাখতে হলো বাধ্যতামূলক। তো বাড়ি চলে আসলাম, এইমাত্র আসলাম, এখন বাজে 10টা 10, মানে 10টা 5-এ তখন বাড়ি ঢুকেছি। তো এসে চেঞ্জ করে আমার মাকে ফোন করলাম, মা ফোন করেছিল, রিসিভ করতে পারেনি। আর এই চেঞ্জ করে বসে আছি, মেয়েকে এখনও খাওয়াইনি, কারণ মেয়ে চকলেট এটা ওটা খেয়েছে, তো আমি বললাম 10 মিনিট বসুক দিয়ে খাবো। তো ওর পাপা তো আবার বেরালো, কারণ কালকে ওদের ফিস্ট আছে, আইব্রু করতে হবে, কালকে তো ওদের ফিস্ট আছে, তো ওই জন্য কথা বলতে গেল। তো আর ভিডিওটা আজকে বড় করবো না, এইটুকুই থাক। কালকে আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা, গুড নাইট সবাইকে।